বনি আমিন ভাই, কিছু বলেন আমাদের উদ্দেশ্যে। আমরা তো অনেক দিন
বিজয়ের আইসক্রিম খাচ্ছি, বিজয়ের আইসক্রিম খাচ্ছি আমি বনি আমিন আজ এখানে Jackson Heights, New York, United States of আমেরিকাতে এসে বিজয়ের আইসক্রিম। এই আইসক্রিমটা ছিল দরকার ছিল হাসিনার জন্য। Thank you, thank you very much, thank you very much.
এ হচ্ছে বনি আমিন ভাই হচ্ছে জাতির আব্বু, এই সেই জাতির আব্বু জ্যাকসন হাইটে চলে এসেছে।
জাতির আব্বু না, জাতির আব্বা, জাতির আব্বা, আব্বা।
আব্বা
আপনারা কখনো জাতির আব্বাকে কখনো অপমান করবেন না, আব্বা বলবেন না, রসৌ লাগে আব্বা। Thank you.
আমাদের এই আনন্দ সবার। বনি আমিন ভাইও চলে এসেছেন আমাদের সঙ্গে এই আনন্দ উদযাপন করার জন্য। আমরা আজকে অনেক খুশি, আমরা অনেক খুশি, অনেক খুশি। এই আনন্দ আমাদের সবার, এই আনন্দ আমরা সবাই ভাগাভাগি করে নিব। এই আজকে এই প্রাপ্তি শুধু ছাত্রদের জন্য, শুধু ছাত্রদের জন্যই আমরা আমাদের আজকের এই প্রাপ্তি। আমি এখন দাঁড়িয়ে আছি নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে।
আমি প্রচন্ড ভিড়ের মধ্যে আছি, অনেক ঘর্মাক্ত হয়ে গেছি। প্রিয় বন্ধুরা, বনি আমিন জাতির আব্বা, জাতির আব্বার
বনি আমিন আমাদের সাথে আছেন, জাতির আব্বার দেশের, জাতির আব্বার জন্মদেশের লোক এখানে আছেন বনি আমিন অস্ট্রেলিয়া থেকে, Australia থেকে বনি আমিন।
Thank you,
অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে আমাদের সঙ্গে একত্রতা ঘোষণা করতে আসছেন বনি আমিন ভাই। এটাই হচ্ছে আমাদের বড় প্রাপ্তি। অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসেছে, আমাদের জন্য এর থেকে বড় কোনো পাওয়ার হতে পারে না।
thank you, thank you very much. Thank you, thank you, thank you.
সবাই বনি আমিন ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকেন এবং ভালো থাকেন।
আমাদের সাথে আছেন বনি আমিন, বনি আমিন তোমরা দেখতে পাচ্ছ বনি আমিন।
Hello,
আমরা খুবই আনন্দিত আজকে এই মিলন মেলা শুধুমাত্র ছাত্রদের জন্য আমরা পেয়েছি, না হলে এই আনন্দ হয়তো আমরা কখনোই পেতাম না। আমরা ছাত্রদের কখনো ভুলে যাব না। আমি সকাল থেকেই ওনাদের আন্দোলনের সঙ্গে যুক্ত। কালকে রাত জ্যাকসন হাইটে অনেক রাত পর্যন্ত ছিলাম, তারপরে অনেক রাত প্রায় 2টা পর্যন্ত অনেক ওইখানেই ছিলাম। তারপরে বাসায় আসতে আসতে 3টা, আবার সকাল 6টায় 7টায় বের হয়েছি।
আমি ইলিয়াস ভাই আমরা ম্যানহাটনে গেলাম, জাতিসংঘ ভবনের সামনে গেলাম, তারপরে সারাদিন জ্যাকসন হাইটেই আছি। দেখতে থাকুন।
বাংলাদেশিদের রাজধানী জ্যাকসন হাইটস। অবশ্য বাঙালিরা অন্যান্য জায়গায়ও তারা বসবাস করে, বাট আমার পছন্দের একজন সঙ্গীত শিল্পী বেবি নাজনীন। আমাকে কেউ যদি বলে বাংলাদেশের আশা ভোসলে, that must be Baby Naznin.
আমার একটা গান গাও।
আমি তোমার গান কিছু বলতে পারি আমি কিন্তু ওটা জানি না, তো আমি জানি না গো।
কাল সারা রাত। দু চোখের ঘুম আসে না।
তবে তোমার কণ্ঠ আমাকে মুগ্ধ করেছে এবং তোমার সাথে আমার যে অনেক আগে দেখা হয়েছিল সেই দেখাটা আবার বারবার মনে পড়ছে। একই সাথে একই দিনে ইউকের ভিসা পেয়েছিলাম। This is Boni Amin from Jackson Heights, New York, United States of America. Bye bye, bye bye.
Boni Amin ভাই, আপনার কি খবর?
জ্যাকসন হাইটস, আমি জ্যাকসন হাইটসের, এটা নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস। আরো মজার ব্যাপার হলো যে এইখানে এসে আজ আমার জন্মদেশের স্বাধীনতা আজ আমি দেখছি। প্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকুন। Thank you very much. This is Boni Amin from Jackson Heights, New York, United States of America. Thank you, thank you very much. Bye bye.
বনি আমিন Australia থেকে বনি আমিন।